এই যে মোটা কাপড়, চেইন টেন সব দিক থেকে ভালো, খুবই সুতি, একদম সফট কাপড়।
হুম।
দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার। এই যে এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার। এই ডিজাইনটাও পরে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা।
হুম।
এইটাও পরে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা। এই যে এইটা, এটাও পরে পাঁচ হাজার। এই ডিজাইনটাও পরে মাত্র পাঁচ হাজার। এই যে এইটা ডিজাইন, এটাও কিন্তু মাত্র পাঁচ হাজার। এই যে এইটা ডিজাইন পাঁচ হাজার, পাঁচ হাজার, এক ফুলের ভিতরে, এটাও পরে মাত্র পাঁচ হাজার টাকা।
হুম।
তো যারা আবার একটু ভালো আনকমন এক ফুলের কাভার নিতে চান, এই যে এই ডিজাইনগুলো,
হুম। হুম।
এটার ভিতরে কালার পাবেন কয়েকটা, এগুলো পরে মাত্র আট হাজার টাকা করে। এটাও পরে মাত্র আট হাজার টাকা, সুন্দর একটা ডিজাইন, আট হাজার।
হুম। হুম।
তারপরে একটা আপনার এই কালারটা, এটাও পরে আট হাজার, এটাও পরে মাত্র আট হাজার টাকা।
বাহ!
এই যে এইটার সাথে এইটা এরকম সেট হবে, মাত্র আট হাজার। এক কালার ভালো লাগে এক কালার পেয়ে যাবেন।
হুম।
এই পাশটা দিয়ে আবার এরকম হবে, এই গেল এক কালার।
হুম। হুম।
এই পাশটা যখন উল্টাবেন তখন হবে অন্য কাপড়, মাত্র আট হাজার।
এরকম হবে, বাহ!
এই ডিজাইনটা পরে কিন্তু মাত্র আট হাজার টাকা। চমৎকার, ভালো ডিজাইন পেতে এখানে আসতে হবে ভাই, আট হাজার।
হুম। হুম।
তারপর এই যে একটা ডিজাইন, এটাও পরে কিন্তু আট হাজার।
বাহ!
তারপর এই যে একটা লালের ভিতরে, এটাও পরে কিন্তু আট হাজার।
এগুলো আট হাজার টাকা করে।
হ্যাঁ, অনেক কালার, আট হাজার।
হ্যাঁ।